GameChanger পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের স্টুডিওতে আমরা নতুন একজন গেস্টের সাহচর্য পাচ্ছি। তো আমাদের গেস্টের পরিচয়টা আমরা আসলে তার মুখ থেকে শুনতে চাচ্ছি। কাইন্ডলি আপনার পরিচয়টা একটু দিবেন।
আসসালামু আলাইকুম। আমি Harisul Haque Alif. আমি বিসিএস ফ্যামিলি প্ল্যানিং ক্যাডারের একজন সদস্য। আমি একচল্লিশতম বিসিএস পরীক্ষার মাধ্যমে বাংলাদেশ সিভিল সার্ভিসে প্রবেশ করেছি। জি।
আচ্ছা, তাহলে যেটা আমরা জানতে পারলাম আপনি একচল্লিশতম বিসিএস একজন ক্যাডার, ফ্যামিলি প্ল্যানিং ক্যাডার কর্মরত আছেন। তো এই জবের আগে আপনি কি অন্য কোনো জবে কর্মরত ছিলেন কিনা?
জি। এর আগে
যদি থাকেন সেক্ষেত্রে তাহলে আমাদের অডিয়েন্সদের উদ্দেশ্যে একটু বলবেন।
এর আগে আমি বাংলাদেশ কৃষি ব্যাংকে ছিলাম সিনিয়র অফিসার হিসেবে, এবং সেখানে আমার প্রায় সাড়ে তিন বছর আমি সেখানে কর্মরত ছিলাম।
আচ্ছা, তাহলে আমরা যেটা বুঝতে পারছি আমাদের আজকের গেস্ট যিনি, উনি একচল্লিশতম বিসিএস এর ফ্যামিলি প্ল্যানিং ক্যাডারেও সুপারিশপ্রাপ্ত উনি ইতিমধ্যে জব করছেন। এর আগে উনি রাষ্ট্রায়ত্ত একটি ব্যাংক বাংলাদেশ কৃষি ব্যাংকের সিনিয়র অফিসার হিসেবে তিন বছরেরও বেশি সময় কিন্তু উনি কর্মরত ছিলেন। তাহলে বর্তমানে যারা জব এনথুজিয়াস্ট আছেন, যারা আমাদের GameChanger পেজে সংযুক্ত হন বা যারা জব প্রত্যাশী আছেন, তারা কিন্তু দেখা যায় ব্যাংক জব এবং বিসিএস এই দুই ধরনের জবই কিন্তু তাদের আগ্রহের আসলে কেন্দ্রবিন্দুতে অবস্থান করে। আপনি এককভাবে এই দুইটা জবই আসলে কিন্তু আপনি ক্র্যাক করেছেন। তো সেক্ষেত্রে আসলে আপনার স্ট্র্যাটেজিটা কি ছিল বা প্ল্যানিংটা কি ছিল বা আপনি কিভাবে প্রিপারেশন নিয়েছেন, নিজেকে কিভাবে সকল ধরনের জবের জন্য আসলে তৈরি করেছেন, যদি আমাদের স্টুডেন্টদের উদ্দেশ্যে একটু বলতেন বা আমাদের যারা দেখছেন তারা আসলে উপকৃত হতেন।
আসলে বাংলাদেশে যারা জব সিকার তাদের আহ, বিশেষ করে যারা গভর্নমেন্ট চাকরি করতে চায়, সেক্ষেত্রে দেখা গেছে যে দুইটা প্ল্যাটফর্মকে বেছে নেয়। একটা হচ্ছে আপনার কেউ ব্যাংকিংটাকে ক্যারিয়ার হিসেবে নেয়, আবার কেউ বিসিএস এর জন্য কারো মানে ইচ্ছা থাকে। তো এই দুইটা পরি- যে রিক্রুটমেন্ট যে প্রসেস, দুইটা রিক্রুটমেন্ট প্রসেসে আমাদের সিলেবাসটা থাকে, সিলেবাসটা অলমোস্ট সেম, বাট হয়তো প্রশ্ন প্যাটার্নে কিছুটা ডিফারেন্স থাকে। তো সিলেবাসটা সেম হওয়ার কারণে আমাদের প্রস্তুতির ধরনটাও অনেকটা একই রকম হয়ে যায়। তো সেই ক্ষেত্রে জি,
আচ্ছা, এখানে আমি একটু ইন্টারাপ্ট করি। মানে সিলেবাস সেম বলতে আসলে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আমাদের আহ বিষয়গুলো, মৌলিক যে বিষয়গুলো, যেমন বাংলা, জেনারেল নলেজ, ইংলিশ বা ম্যাথস।
যে মৌলিক মৌলিক যে বিষয়গুলি, জি,
ওকে ওকে, ঠিক আছে, প্লিজ কন্টিনিউ।
এই বিষয়গুলি তো আমাদের ব্যাংকের পরীক্ষার জন্য এসে থাকে, আবার বিসিএস এর জন্য এসে থাকে।
জি।
হয়তো বিসিএস এ অ্যাডিশনাল আরো কিছু টপিক থাকে যেটা ব্যাংকে থাকে না।
আচ্ছা
তো সেই কারণে বলছি যে সিলেবাসটা সেম, কিছুটা মানে সিমিলার, বাট প্রশ্নের যে প্যাটার্ন, সেই প্যাটার্নটাতে একটু ডিফারেন্স থাকে। তো সেই হিসাবে আমি ব্যাংকের যে প্রশ্ন, বিগত সময়ের যে প্রশ্নগুলি এবং বিসিএস এর প্রিপারেশন নেওয়ার সময় বিসিএস এর বিগত সময়ের যে প্রশ্নগুলি, আমি দেখা গেছে যে প্রচুর পরিমাণে প্রশ্নগুলি আগে অ্যানালাইসিস করতাম।
আচ্ছা
যখন আমি ব্যাংকের জন্য প্রিপারেশন নিতাম, তো সেই সময় বিগত সময়ের একদম শুরু থেকে চেষ্টা করতাম যে একদম শুরু থেকে আপডেট পর্যন্ত, সর্বশেষ সময় পর্যন্ত কি ধরনের ব্যাংকে প্রশ্ন এসে থাকে।
আচ্ছা
তো সেই প্রশ্নগুলি প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে।
আচ্ছা, তাহলে আমি যদি মানে মোটা দাগে আপনার প্রথম পয়েন্ট অফ ভিউটা বলি, আপনার প্রথম স্ট্র্যাটেজি ছিল বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেগুলোকে কমপ্লিটলি নিজের আয়ত্তে নিয়ে আসা।
বিগত বছরের প্রশ্ন, হ্যাঁ। জি, জি।
আচ্ছা, আর এরপর এর পরবর্তী সময়?
এর পরবর্তীতে যেমন আপনি যদি বিগত বছরের প্রশ্ন যদি অ্যানালাইসিস করেন, তাহলে আপনি মোটামুটি ওই রিক্রুটমেন্ট প্রসেসের যে এক্সামটা হয়, সেই এক্সাম সম্পর্কে আপনি বেশ ভালো একটা ধারণা পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কোন জায়গাটাতে ফোকাস। যেমন আপনি ধরেন বাংলার জন্য বিগত সময়ের প্রশ্ন আপনি মানে দেখছেন, বারবার অ্যানালাইসিস করছেন। সেক্ষেত্রে তাহলে বাংলা যদি অ্যানালাইসিস করতে থাকেন, তাহলে আপনি বুঝে যাবেন যে প্রশ্নকর্তাদের কাছে বাংলার কোন টপিকগুলি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো তখন আপনি যেহেতু মানে ইম্পর্টেন্ট টপিকগুলি আপনি পিক করতে পারবেন। আর ইম্পর্টেন্ট টপিকগুলি পিক করতে পারলে এটাই এক প্রকার মনে করেন আপনার প্রস্তুতির অনেকাংশ হয়ে গেল। এখন যখন যখন আপনি পিক করে ফেললেন, তখন স্বাভাবিকভাবে আপনি সেই জায়গাটাতে একটু ফোকাস করবেন বেশি বা সেইগুলি থেকে আপনি ইম্পর্টেন্স দিবেন বেশি।
বেশি জোর দেবেন।
তো এইভাবেই বিগত বছরের প্রশ্ন যদি অ্যানালাইসিস করি, তাহলে মোটামুটি আমাদের সঠিক অ্যানালাইসিস যদি আমরা করতে পারি, তাহলে আমাদের প্রস্তুতির বেশ বড় একটা অংশ মানে কাভার হয়ে যায়।
তাহলে আমি যেটা বলি, আমিও তো আসলে আপনি যে প্রোফাইলটা আপনি মানে ক্যারি করছেন, একজন ব্যাংকার, সিনিয়র অফিসার সাবেক এবং একজন বিসিএস ক্যাডার, তো একটা সিমিলার আসলে জার্নি আসলে আমারও ছিল। তো আমি আসলে আমার প্রার্থীদেরকে যে কথাটা বলি, আপনারা দেখুন সিমিলারিটি পাচ্ছেন কিনা। হ্যাঁ, উনিও কিন্তু সে একই কথাটাই বলছেন যে আপনারা প্রথমে আপনারা সকল ধরনের পরীক্ষার প্রিভিয়াস যে কোয়েশ্চেন গুলো আছে সেগুলোকে কিন্তু আগে আমাদের আজকের যিনি গেস্ট উনি কিন্তু এটা আয়ত্তে এনেছেন। তারপর উনি যে কথাটা বললেন যে বিভিন্ন বিষয়ভিত্তিক যে টপিকগুলো মানে অনেকবার পরীক্ষাতে এসেছে, পুনরাবৃত্তি ঘটেছে, ওই বিষয়গুলোকে প্রায়োরিটি দিয়ে বলা। আমি কি ঠিক বলছি?
প্রায়োরিটি দিতে হবে। জি।
অর্থাৎ তার মানে যেটা হচ্ছে, জব প্রিপারেশনে কিন্তু আপনার কোনো শেষ নেই।
শেষ নেই।
মানে ফিক্সড কিছু টপিককে যদি আপনি বারবার পড়েন তাহলে আপনি অলমোস্ট সকল ধরনের জবের জন্যই আসলে কম্প্যাটিবল থাকবেন।
জি।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি তো ঠিক আছে বলছেন, হয়তো আপনি মানে আপনার বিনয় এটা যে আপনি সবকিছু হয়তো একটু নর্মালাইজ করে বলার চেষ্টা করছেন, বাট বাংলাদেশের প্রেক্ষিতে ব্যাংকের সিনিয়র অফিসার হওয়া, এরপর আবার বিসিএস ক্যাডার হিসেবে রেকমেন্ডেড হওয়া, এটা তো not a matter of joke. So দিন শেষে আপনার দৃষ্টিতে আসলে কি মনে হয় যে আসলে গেম চেঞ্জারটা কি ছিল? কোন সাবজেক্টের প্রিপারেশন বা আপনার কোন সাবজেক্টের স্কিল সেটটা আসলে আপনাকে আপনার এই সফলতাটা এনে দিয়েছে, সেটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
আসলে আমরা যারা জবের প্রিপারেশন নেই বা জবের পরীক্ষাগুলি দেই, সেখানে যদি আপনি সাকসেস বা ফেইলার চিন্তা করেন, ফেইলার এবং সাকসেসের বিষয়টা যদি আপনি ওইখানে একটা অ্যানালাইসিস করেন, তাহলে দেখবেন সাবজেক্ট ভিত্তিক যে মানে সাকসেস বা ফেইলার, সেখানে দেখা যায় যে আপনার ম্যাথ এবং ইংলিশ এই দুইটা টপিক আমাদের একেবারে ছোটবেলা থেকেই বা বিভিন্ন কারণেই হোক, আমরা এই দুইটাতে অনেক সময় আমরা একটু উইক থাকি। তো এই উইকনেসটাই আমাদের জন্য মানে খারাপ হয়, অথবা যদি আমরা স্ট্রং থাকি সেটাই আমাদের জন্য টার্নিং পয়েন্ট হয়ে যায়। তো সে কারণে যে যে আ, প্রশ্নটা করলেন যে কোন টপিকে বা কোন জায়গাটাতে আমাদের ইয়াটা মানে চেঞ্জটা চলে আসে, রেজাল্টের ক্ষেত্রে।
মানে আমরা জব জব প্রার্থীর জন্য আমরা যেটা বলি যে GameChanger part আসলে কোনটা?
GameChanger part. তো সেই হিসেবে বলা যায় যে ম্যাথ এবং ইংলিশ পার্টটা এটাই আসলে পরিব মানে মো- মোড় ঘুরিয়ে দেয় এরকম একটা বিষয়। তবে এই ম্যাথ আর ইংলিশ আবার ভালো করলেই যে আপনি সাকসেস হবেন এরকমও কিন্তু কোনো বিষয় না। পাশাপাশি আমাদের যে জেনারেল নলেজ বলেন, বাংলা বলেন, সেটারও কিন্তু উল্লেখযোগ্য একটা অংশ আমাদের ফেস করতে হয় এক্সাম হলে। তো সে কারণে আপনি ম্যাথ ইংলিশ ভালো করলেন, তো আপনি যদি ওই অংশে আবার খারাপ করে ফেলেন, তাহলে কিন্তু আলটিমেটলি আপনি দেখা গেছে যে সাকসেসটা নাও পেতে পারেন। বাট যেহেতু আমাদের এফোর্ট দেওয়ার একটা বিষয় থাকে, একটা হচ্ছে আমরা কিছু বিষয় থাকে রেডি থাকে, সেগুলি আমরা মেমোরাইজ করব বা এফোর্টের লেভেলটা একটু কম থাকে। বাট আপনি যদি মনে করেন ম্যাথ মেমোরাইজ করে যাবেন বা ইংলিশের যে বেসিক যে বিষয়গুলি আছে সেগুলি মেমোরাইজ করে যাবেন, সেগুলি কিন্তু আপনি মানে শুধু মেমোরাইজ করে মানে সাকসেসটা নিয়ে আসতে পারবেন না। সেখানে কিছু টেকনিক্যাল কিছু বিষয় থাকে যেগুলি আপনাকে আগে ভালোভাবে আয়ত্ত করতে হবে বা আয়ত্তে নিয়ে আসতে হবে। তো সেই হিসাবে গেম চেঞ্জিং এর যদি বিষয় বলা হয়, তাহলে আমার কাছে মনে হয়েছে যে ম্যাথ এবং আহ, ইংলিশটাতে অবশ্যই আপনাদেরকে স্ট্রং মানে একটা স্ট্রং জোন তৈরি করতে হবে।
আচ্ছা, তার মানে আমরা যদি সামারাইজ করার চেষ্টা করি, মানে correct me if I am wrong or if I am misquoting you, সেটা হচ্ছে বাংলা, জেনারেল নলেজ, আইসিটি এই ধরনের যে টিপিক্যাল সাবজেক্ট গুলো আছে, এই সাবজেক্ট গুলাতে আমরা গতানুগতিক ভাবে প্রস্তুতি নিব, কিন্তু বিগত বছরের প্রশ্নগুলোকে আমরা একটু বেশি প্রায়োরিটি দিব, বা যে বিষয়গুলো বারবার আসছে আগে আমরা এগুলো অ্যানালাইসিস করার চেষ্টা করবো এবং সেগুলোকে আমাদের আয়ত্তে আনবো, এবং দিন শেষে আমরা সর্বোচ্চ এফোর্টটা আসলে দিব ম্যাথমেটিক্স এবং ইংলিশ পার্টে আমাদের দক্ষতার লেভেলটাকে বৃদ্ধি করার জন্য।
জি, অবশ্যই, অবশ্যই। জি, জি।
এই দুটা যদি একটা সম্মিলন ঘটে, সেক্ষেত্রে হয়তো আহ, যারা দেখছেন তারা তারাও হয়তো আপনি যে সফলতাগুলো আসলে পেয়েছেন সেই সফলতাগুলো বা এর কাছাকাছি বা এমনকি আপনাকে ছাপিয়েও তারা হয়তো সফলতা অর্জন করে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ, অ ডেফিনিটলি।
তাহলে আমাদের যারা আসলে প্রার্থী আছেন বা আমাদের সাথে যারা সংযুক্ত আছেন তাদের উদ্দেশ্যে একদম একদম আপনার কোর সেলফ থেকে যদি আপনাকে, যারা জব প্রত্যাশী এই সময় দু হাজার চব্বিশ সালের এই শেষ ভাগে এই একটা পরিবর্তিত বাংলাদেশ আমরা দেখছি, এই সময় যারা নিজেদেরকে প্রিপেয়ার করছে আপকামিং জব এক্সাম গুলোর জন্য, তাদের জন্য আপনার যদি এক বা একাধিক কোন একদম কংক্রিট কোন সাজেশন থাকে অল্প কথায় যদি আমাদের দশ সেকেন্ড বা বিশ সেকেন্ডে যদি একটু বলতেন, ক্যামেরার দিকে তাকিয়ে যদি একটু বলতেন।
আচ্ছা। জি, আসলে যে আলোচনাটাই হলো যে আমাদের বিগত সময়ের প্রশ্ন এনালাইসিস করা। আমরা যে মানে রিক্রুটমেন্ট প্রসেস বা এক্সাম গুলি হয়, এর সিলেবাসের ব্যাপ্তি কিন্তু অনেক বড়। আপনি যদি মনে করেন আপনি সব পড়ে ফেলবেন, আমি বলবো this is মানে কমপ্লিটলি ইম্পসিবল। অর্থাৎ আমাদের সিলেবাসের সিলেবাসের নির্দিষ্টতা নাই। এটা এটা হচ্ছে অনির্দিষ্ট একটা সিলেবাস বলা যায়, কারণ যে কোনো অংশ থেকে প্রশ্ন চলে এসে আসতে পারে। তো এই জন্য আমরা সবকিছু প- একেবারে পড়ে ফেলতে পারবো না, আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা নিতে পারবেন না। এই জন্যই বলা হচ্ছে যে বিগত সময়ের প্রশ্নটাকে বারবার অ্যানালাইসিস করতে হবে প্রতিটা টপিক ধরে ধরে। তাহলে আপনি বুঝে যাবেন যে কোন অংশটা হচ্ছে আমার গুরুত্বপূর্ণ বা প্রশ্নকর্তাদের কাছে কোন টপিকগুলি মানে বারবার প্রশ্ন আসার মতো। এজন্য বিগত সময়ের প্রশ্নটা বারবার মানে সলভ করতে হবে। ওইখান থেকেই আপনার প্ল্যানটা রেডি করতে হবে। পাশাপাশি এই যে বাংলা বলেন বা জেনারেল নলেজ বলেন বা আইসিটির যে টপিকগুলি আছে, এগুলি আসলে এই স্টেজে এসে আপনি যদি একবার পড়েন আপনি ভুলে যাবেন, এগুলি বারবার পড়ে মেমোরাইজ করতে হবে। তো এই দুইটা জায়গায় ফোকাস করেন যে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস এবং এগুলি বারবার মানে প্র্যাকটিস করা, তাহলে আমার মনে হয় যে সাকসেস আসবে ইনশাল্লাহ।
ওকে GameChanger, আপনার এই মূল্যবান সময় আসলে আমাদের সাথে শেয়ার করার জন্য, জব প্রত্যাশীদের প্রিপারেশন অবশ্যই এটা হেল্প করবে। গেম চেঞ্জারের পক্ষ থেকে আসলে আপনাকে আমরা অনেক বেশি আহ কি বলবো আসলে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি গেম চেঞ্জারের পক্ষ থেকে পরবর্তী বিভিন্ন অ্যাক্টিভিটিতে আপনাকে আমরা পাশে পাবো। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার।
জি, আপনাকেও ধন্যবাদ এবং যারা দেখছেন আমাকে সবাইকে ধন্যবাদ।
জি, সবার জন্য শুভকামনা।